আজ মঙ্গলবার বাইশে মাঘ দু হাজার চব্বিশ সালের ছয়ই ফেব্রুয়ারি সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ভগবান হরিবিষ্ণুর একাক্ষরী বীজমন্ত্র, অর্থাৎ ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আজ সকলকে জানাই একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা ভগবান হরিবিষ্ণুর ভক্ত আছেন, বৈষ্ণব আছেন, একাদশীর এই মহান ব্রত অবশ্যই পালন করুন। যদি না পারেন তাহলে অন্তত আজ নিরামিষ খাদ্য খাবার খান, মদ মাংস খাবেন না, তামসিক জীবনযাপনের আশ্রয় নেবেন না, সকল প্রকার মৈথুন ক্রিয়াকলাপ করা থেকে বিরত থাকুন। আর যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। বন্ধুরা, দু হাজার চব্বিশ সাল আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে? দু হাজার চব্বিশ সালের আটটি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী যা আপনাদের ক্ষেত্রে হান্ড্রেড পারসেন্ট ঘটিত হতে চলেছে, স্পেশালি আপনার রাশির জন্য। অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে তিন, শুভ রং থাকবে কেশর এবং হলুদ রং। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি অনুভব করতে পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। আজ প্রয়োজনের থেকে একটু অতিরিক্ত বিশ্রাম গ্রহণ করুন। প্রোটিন জাতীয় খাদ্য খাবার খান, এটি আপনাদেরকে উপকৃত করবে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। পুরনো দিনে করা করা কোনো আর্থিক বিনিয়োগ আপনাদেরকে প্রস্তাবিত লাভজনক রিটার্ন কিন্তু আজ দিতেই পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করতেই পারেন। চাকরিজীবী যারা আছেন তাদেরও বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। স্থগিত কোনো প্রকল্প বা পরিকল্পনা চূড়ান্ত রূপ নিতে পারে। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করতে পারে। হাউস ওয়াইফদেরও দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ থাকছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। পূর্বপুরুষদের সম্পত্তি সংক্রান্ত কোনো সুখবর পরিবারকে খুশির পরিবেশ তৈরি করে দেবে, পরিবারে আনন্দমুখর পরিবেশ তৈরি করবে। তবে বাড়ির লোকজনদের সাথে কথাবার্তা বলবার সময় সাবধানে কথাবার্তা বলবেন। মুখ ফসকে এমন কোনো কথা বেরিয়ে যেতে পারে যার কারণে অনুশোচনা করবেন। তবে তীর একবার বেরিয়ে গেলে সেটিকে ফেরত আনা কোনো মতেই সম্ভব নয়। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন।